নমস্কার বন্ধুরা, বিনা Rannaghare আপনাদের সবাইকে স্বাগত।
হুম।
আশা করি আপনারা সকলেই ভালো আছেন।
গরম খুব।
আজ আমার রেসিপি পিৎজা। ঘরোয়া পদ্ধতিতে কীভাবে পিৎজা বানাবো সেটা আমি আপনাদের সাথে শেয়ার করছি।
এবার দেখা, আঙুল দিয়ে দেখা। দারুণ দারুণ।
দেখুন, পিৎজা বানানোর জন্য এখানে আড়াইশো গ্রাম ময়দা নিয়েছি আর দু চামচ সাদা তেল, সামান্য লবণ, এক চামচ চিনি, আর নিয়েছি একটু বেকিং সোডা আর নিয়েছি বেকিং পাউডার। বন্ধুরা, এখানে হাফ চামচ বেকিং সোডা আর এক চামচ বেকিং পাউডার নিয়েছি। এবার ভালো করে সমস্ত উপকরণ মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেছে। এবার এটা ময়দাটা মেখে নেব, কিন্তু এখানে টক দই দিয়ে, টক দই আমার এখানে আড়াইশো গ্রাম নিয়েছি, যতটা লাগবে ততটা দিয়েই মাখাবো। বন্ধুরা, এখানে কিন্তু রুটি পরোটার মতন শক্ত হবে না, এখানে কিন্তু নরম একটা ডো বানাতে হবে। এই যে দেখুন, হাতে লেগে যাচ্ছে। এবার একটু তেল দিয়ে হাতটা ছাড়িয়ে নিয়ে মাখাটা হয়ে গেছে। আমি একটা থালা দিয়ে ঢেকে রাখছি, আধ ঘন্টা পরে ফিরে আসছি। এবার গ্যাসের ওভেনটা ধরিয়ে আমি একটা পিৎজা সস বানিয়ে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এবার চারটে টমেটোকে ভালো করে ধুয়ে আমি এখানে দিয়ে দিলাম। একটু বলক চলে আসলে টমেটোগুলো হয়ে যাবে। দেখুন, টমেটোগুলো হয়ে গেছে। এখানে বেশি সিদ্ধ করার দরকার নেই। এখানে আমি নিয়েছি ফ্রিজের একটু ঠান্ডা জল। আপনারা কিন্তু ফ্রিজের একদম বরফটাই নেবেন, তাহলে পিৎজার কালারটা, সসের কালারটা সুন্দর আসবে। এইভাবে আমি এবার ছাড়িয়ে নিচ্ছি। দেখুন টমেটোগুলো কিভাবে ছাড়িয়ে নিচ্ছি বন্ধুরা, খোসাটা। এভাবে সমস্ত টমেটোগুলো আমি খোসাগুলো ছাড়িয়ে নেব। খোসাগুলো আমার ছাড়ানো হয়ে গেছে। এবার এটা ফেলে দেব। এবার দেখুন, এখানে আমি চাকু দিয়ে কেটে নিচ্ছি। মধ্যে যে দানাগুলো আছে এগুলো আমি সব ফেলে দেব। বন্ধুরা, এই দানাগুলো অন্য কাজেও ব্যবহার করা যায়। এখানে বোটার যে নীল অংশটা ওটাও ফেলে দেব। দেখুন, এখানে যে দানাগুলো আছে ওটা ভালো করে পরিষ্কার করে নিয়ে এইভাবে আমি একটা মিক্সিং জারের মধ্যে এটা পেস্ট করে নেব।
বন্ধুরা, পেস্টটা হয়ে গেছে। এবার চলে যাব গ্যাসের ওভেনে। গ্যাসের ওভেনটা ধরিয়ে কড়াইটা বসিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিলাম দু চামচের মতো সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে। এখানে গ্রেট করা এক চামচ রসুন আর এক চামচ পেঁয়াজ দিয়ে দিলাম। এই পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে, ভালো করে ভাজা হয়ে যাবে। তখন দিয়ে দিচ্ছি টমেটো সসটা। টমেটো সসটা দিয়ে এখানে আমি দিয়ে দেবো একটু চিলি ফ্লেক্স আর দিয়ে দেবো দু চামচ চিনি। দেখুন বন্ধুরা, দারুণ কালার এসেছে। এই পিৎজা সসটা কেনার কোনো দরকার নেই, এরম বাড়িতে তৈরি করলেই হয়ে যায়। এবার আমার সসটা বানানো হয়ে গেছে। এবার দেখুন, আমি যেখানে পিৎজা বানাবো একটা ডেকচি নিয়েছি, তার মধ্যে লবণ নিয়েছি। লবণটা গরম হওয়ার জন্য ঢাকনা দিয়ে রেখে দিলাম। এবার এদিকে দেখি ডোটা কতটা হয়েছে। দেখুন, ডোটা ফুলে উঠেছে, অনেকটাই নরম হয়ে গেছে। এবার এর থেকে আমি একটা ছোট লেচি আর একটা বড় লেচি কেটে নেব। বন্ধুরা, প্রথমে একটা বড় রুটি বানিয়ে নিচ্ছি। আপনারা একবারেও করতে পারেন, আমি এখানে দুবারে করছি। দেখুন, প্রথম রুটিটা বানানো হয়ে গেছে। এবার পরবর্তী ছোট রুটিটা বানাচ্ছি। এবার একটা থালাতে দেখুন এখানে একটু সাদা তেল দিয়ে ব্রাশ করে নিচ্ছি, যাতে পিৎজাটা খুব সহজে উঠে যায়, তলা না পড়ে যায়। এবার এই বড় রুটিটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই মেয়ে আমার এটা একটু হেল্প করে দিচ্ছে। দেখুন, এবার একটা কাঁটা চামচ দিয়ে একটু ছিদ্র ছিদ্র করে দিচ্ছি, নাহলে এটা লুচির মতো ফুলে যাবে, ওই জন্য। এবার এখানে পিৎজা সসটা দিয়ে দিচ্ছি, ভালো করে মাখিয়ে নিচ্ছি। দেখুন, এবার দিয়ে দেবো একটু টমেটো সস ওপরে। এবার পরের যে ছোটো রুটিটা এবার এরপরে দিয়ে দিচ্ছি।
বন্ধুরা, পিৎজা কিন্তু আমার পছন্দ মতো আমি করেছি, আপনাদের চয়েস মতো আপনারা করবেন। এবার কাঁটা চামচ দিয়ে দেখুন আবার ওপরে একটুখানি আমি ছিদ্র ছিদ্র করে দিচ্ছি, তারপরে আর একটা লেয়ার দিয়ে দিচ্ছি। এখানে এই পিৎজা সসটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো একটু টমেটো সস। এখানে মিওনিসটা ব্যবহার করলাম না বন্ধুরা, আমি ওটা কিনে আনিনি। আপনারা চাইলে এখানে মিওনিসটা ব্যবহার করবেন। এই যে আমি দিয়ে দিচ্ছি, এখানে চিজটা দিয়ে দিলাম। এবার আমি সবজিগুলো দিয়ে দিচ্ছি। দেখুন এখানে ক্যাপসিকাম আর পেঁয়াজ আর টমেটোগুলো একটু সাজিয়ে দিচ্ছি। আপনারা যে কোনো লম্বা শেপেও কাটতে পারেন। আবার একটু চিজটা দিয়ে দিলাম ওপর দিয়ে। এবার চলে যাব গ্যাসের ওভেনে। দেখে লবণটা একদমই গরম হয়ে গেছে। এবার একটা স্ট্যান্ড বসিয়ে আমি এই পিৎজাটা দিয়ে দিলাম। এবার আধা ঘন্টা পরে ফিরে আসব। দেখুন ঢাকনাটা দিয়ে একটা নোড়া চাপা দিচ্ছি। বন্ধুরা, আধ ঘন্টা পরে ফিরে আসলাম। দেখুন পিৎজাটা কত সুন্দর ফুলে উঠেছে আর দেখতেও সুন্দর হয়েছে। বন্ধুরা, এইভাবে বাড়িতে বানালে কিন্তু খেতেও সুন্দর হয়। এবার একটা থালার ওপরে তুলে নিলাম। এবার দেখুন আমি এই ছুরি দিয়ে কেটে নিচ্ছি। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আপনাদের নিকটবর্তী আত্মীয় স্বজন কিংবা ফ্রেন্ডের সাথে একটু শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা। দেখুন কেটে নিচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে।